মহুয়া মৈত্রকে অবিলম্বে সরকারি বাংলো ছাড়তে বলে ফের নোটিশ পাঠালো কেন্দ্র। গত বছরের ৮ই ডিসেম্বর Mohua Moitra সাংসদ পদ খারিজ হয়। ৭ই জানুয়ারির মধ্যে তাকে দিল্লিতে সরকারি বাংলো খালি করতে বলা হয়েছিল, কিন্তু কৃষ্ণনগরের বহিষ্কৃত সাংসদ তা করেননি। বাংলো খালি করার নোটিশকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টে দ্বারস্থ হন Mohua Moitra. মহুয়া মৈত্রর আবেদনে সাড়া দেয়নি দিল্লি হাইকোর্ট। এর মধ্যেই বহিষ্কৃত সাংসদকে ফের সরকারি বাংলো ছাড়ার নোটিশ পাঠালো কেন্দ্র। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন কলকাতায় সংহতি মিছিলের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ২২শে জানুয়ারি সংহতি মিছিল পিছিয়ে দেওয়ার আবেদন জানিয়ে হাইকোর্টে গেলেন শুভেন্দু অধিকারী। রামপুজোর দিন রাজ্যে আইন শৃঙ্খলা ঠিক রাখতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আর্জিও জানিয়েছেন তিনি। মামলা দায়েরের অনুমতি দিলেন বিচারপতি হরিশ ট্যান্ডনের বেঞ্চ। অযোধ্যা রাম মন্দির উদ্বোধনের দিন কলকাতায় সংহতি মিছিলের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ২২শে জানুয়ারি সংহতি মিছিল পিছিয়ে দেওয়ার আবেদন জানিয়ে হাইকোর্টে শুভেন্দু অধিকারী। রামপুজোর দিন রাজ্যে আইন শৃঙ্খলা ঠিক রাখতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আর্জিও জানিয়েছেন বিরোধী দলনেতা। মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি হরিশ ট্যান্ডনের বেঞ্চ। অযোধ্যা রাম মন্দির উদ্বোধনের দিন তৃণমূলের সংহতি মিছিল। হাজরা থেকে পার্ক সার্কাস ময়দান পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মিছিল হবে। সর্বধর্মের মানুষকে সংহতি মিছিলে যোগদানের আহ্বান জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ২২শে জানুয়ারি ব্লকে ব্লকে তৃণমূলের সম্প্রীতি মিছিল হবে বলে ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি বারবার বলি, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। আমাদের এখানে 23শে জানুয়ারি এসেছে, 26শে জানুয়ারি এসেছে, 22শে জানুয়ারিও আমরা, এটা কিন্তু আমার দলের প্রোগ্রাম। আমি নিজে একটা র্যালি করব। আমি প্রথমে নিজে কালী মন্দিরে যাব, ওটা সবাই যাবে না। আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব। মা কালীকে ছুঁয়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, ওখানে অনেক গির্জাও আছে, সব কিছুকে ছুঁয়ে সব ধর্মের মানুষকে নিয়ে আমরা একটা র্যালি করব। এবং আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই র্যালিটা করব। যারা শুভানুধ্যায়ী, যারা সাধারণ মানুষ, তারাও আসতে পারেন সংহতি মিছিলে। আর আমি জেলাগুলোকে বলবো, প্রত্যেকটা জেলায় ব্লকে ব্লকে সেদিন 22শে জানুয়ারি বেলা 3টে সম্প্রীতি মিছিল হবে সবাইকে নিয়ে। এটা আমার দলের প্রোগ্রাম।
আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত এই সংহতি মিছিলকে নিয়ে কটাক্ষ করে কি বললেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ, দেখুন।
রামের ইচ্ছায় সব হচ্ছে। যারা চিরদিনই দেশের একতার বিরুদ্ধে, সংহতির বিরুদ্ধে কাজ করে এসেছেন, তারাই সংহতি মিছিল করছেন। এর চেয়ে বিড়ম্বনা কী হবে আর? কেন্দ্রের সরকার বা দেশ জুড়ে যা অনুষ্ঠান হয় তার বিরোধিতা মমতা ব্যানার্জি চিরদিন করেছেন। এটাকে উনি রাজনীতি মনে করেন। তার জন্য আজকে এমন জায়গায় পৌঁছে গেছেন, তার আলাদা জাতীয় সঙ্গীত চাই, জাতীয় পতাকা চাই, আলাদা হয়তো কোর্টও চাইবেন, এমনকি আলাদা পার্লামেন্ট তৈরি করার কথা একসময় বলেছিলেন। তো যার ব্যবহারের মধ্যে, যার চিন্তাভাবনার মধ্যে কোথাও সংহতি একতা নেই, তিনি সংহতি যাত্রা যতই করুন কিচ্ছু হবে না।